Hello friends, welcome back to my channel Sangita's lifestyle. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নীল পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে একদম রেডি। তো তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে মানে প্রত্যেক বছরই নীল পুজোর দিনে আর কি যারা আর কি গাজনের সন্ন্যাসীরা যারা থাকে, তো সেই আজকে পুজোর দিনে কিন্তু আমাদের বাড়িতে পরিক্রমা করতে আসে, প্রত্যেক বছরই আসে। তো তার জন্য তাদের একটু নমস্কার করবো বা তাদেরকে একটু আশীর্বাদ নেবো, সেগুলো দেখার জন্য স্নান টান করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বলতে বলতে চলে এসছে অলরেডি। তো এরকম প্রত্যেক বছরই আসে, আর আজকে এবছর একটু কম জনই এসেছিলো যারা আর কি সন্ন্যাস নেয় আর কি চড়কের যারা, তো তারা প্রত্যেক বছরই আমাদের বাড়িতে আসে পরিক্রমার জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। এই নাচটা খুব ভালো লাগে যদিও। যাই হোক, ঠাকুরের এগুলো আর কি সন্ন্যাসী নেয় যারা। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আস্তে আস্তে তোমাদেরও ভালো লাগবে। তাই আমি তোমাদের সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আমাদের পাড়াতে প্রত্যেকের বাড়িতেই যায়, প্রত্যেকের বাড়িতে গিয়ে আর কি এরকম পরিক্রমা করে। তো চলো দেখতে থাকো তোমরা। এখন বাড়িতে সবার করার পর আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে মায়ের আর বাবার মন্দির, সেই মন্দিরেই এখন নাচ হচ্ছে, দেখতেই পাচ্ছ পরিক্রমা করছে। তো চলো, তারা তো পরিক্রমা করে চলে গেল। তো চলে যাওয়ার পর মা আজকে হচ্ছে পুজো দিতে যাবে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, তাই জন্য মায়ের সাথে আমিও যাচ্ছি। আমি পুজো দেবো না যদিও, এই দেখতেই পাচ্ছ মা উপোস করেছে, মা আমাদের মন্দিরেই পুজো দিচ্ছে। দেখতেই পাচ্ছ জল ঢাললো, পুজো টুজো দিল। তো পুজো টুজো দিয়ে দেন তারপর আবার অনেক কাজ আছে, তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। তো আমাদের বাড়ির সামনেই মন্দিরটা, বাড়ির পাশেই মন্দিরটা আছে আর কি। তো চলো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতেও তো আমার মহাদেব আছে, তো বাড়ির মহাদেবকে দেখতেই পাচ্ছ ফুল দিয়ে পুজো টুজো করে নিলাম আর কি। মাই আর কি জল দিলে পুজো দিল, আমিও মায়ের সাথে একটু হাতে হাতে হেল্প করে বাকি ঠাকুরগুলোকেও একটু খেতে দিয়ে দিলাম। তো পুজো করা কমপ্লিট এখন। তো চলো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তখন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।